নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মিথুন রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো, আপনারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে দু হাজার চব্বিশ সালের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর এই একশো উনচল্লিশ দিনব্যাপী শনিদেব কিন্তু বক্রি হতে চলেছেন। তাই এই শনিদেব বক্রি হওয়ার কারণে মিথুন রাশির পক্ষে শনিদেবের যে নেগেটিভ প্রভাবগুলি এতদিনকাল যাবৎ পড়ছিল, যার কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের সাফল্যের পথে বা উন্নতির পথে বা প্রাপ্তি যোগের পথে বাধা নিয়ে আসছিল, সেই দিক থেকে কিন্তু আপনাদের পক্ষে শুভভাবে আসতে চলেছে। তবে এর ঠিক বিপরীত অবস্থায় বক্রি থাকাকালীন গ্রহদের গোচরগত অবস্থানের কারণে কিছু বিশেষ বিশেষ ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু এবার থেমে থাকতে হবে বা সাবধান থাকতে হবে। তা না হলে কিন্তু আগত সময়কালে চলার পথে আপনাদেরকে কিছু কঠিন কঠিন সমস্যার সম্মুখীন হতে হবে। তাই এই দু হাজার চব্বিশের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর শনিদেব বক্রি থাকাকালীন মিথুন রাশির জাতক জাতিকাদেরকে কোন কোন দিক থেকে আপনাদের শুভ ফল আসতে চলেছে, অর্থাৎ এতদিন যাবৎকাল আপনাদের যে অপূর্ণ স্বপ্ন এবার কোন কোন দিক থেকে পূরণ হতে চলেছে বা কোন কোন দিক থেকে আপনাদের প্রাপ্তি যোগ আসতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয় এবং কোন কোন দিক থেকে আপনাদের সাবধান থাকতে হবে সেই সমস্ত কিছুও জানাবো আজকের এই ভিডিওতে। এবং মিথুন রাশির সাপেক্ষে নক্ষত্রভিত্তিক আলোচনাও করে দেওয়া হবে এই ভিডিওতে। যেমন মিথুন রাশির সাপেক্ষে মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্র, এই নক্ষত্রভিত্তিক আলোচনাও করে দেওয়া হবে এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় সন্তান হলো মিথুন রাশি। বুধ মহারাজের আশীর্বাদপ্রাপ্ত অবতার মহারাশির তৃতীয় ভাবের অধিকারে মিথুন রাশির জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই মিথুন রাশির মানুষেরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না, তবে মিথুন রাশির মধ্যে রয়েছে বায়ুতত্ত্বের প্রকাশ। তাই বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতেই বেশি পছন্দ করে এই মিথুন রাশির মানুষেরা। বুধ মহারাজের গুণধর্মী ও একটু ঘুরে বেড়ানো স্বভাবজাত মিথুন রাশির মন অল্পতেই বিচলিত হয়ে যায়, অল্পতেই চিন্তিত হয়ে পড়ে এই মিথুন রাশির মানুষেরা। মিথুন রাশির মানুষেরা ঘর পরিবার সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর পরিবার সংসার বা আত্মীয় স্বজন কিংবা বন্ধুদের জন্য মিথুন রাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান এনারা পান না, বরং মাঝে মধ্যেই বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির এক অমোঘ বিধান। এই মিথুন রাশির মানুষেরা জীবনে আত্মসম্মানকে খুব বিশেষভাবে গুরুত্ব দেয়।
মিথুন রাশির মানুষরা কখনো কাউকে মিথ্যা প্রত্যাশা দেয় না, অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তাই দু হাজার চব্বিশের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে মিথুন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত, যেটা কিন্তু এতদিন পরে এবার মিথুন রাশির মানুষদের মুখে একটা লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। তা হলো আপনার বা আপনাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশের জুলাই থেকে নভেম্বর মাসের মধ্যে সন্তান সম্পর্কিত বিষয়ে বা সন্তান ধারণ সম্পর্কিত বিষয়ে কিন্তু শুভ প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী আমরা জানি যে কোনো রাশির পঞ্চম ঘর হলো সন্তানের ঘর। তাই দু হাজার চব্বিশের জুলাই মাস থেকে শনিদেব যেহেতু বক্রী অবস্থায় থাকতে চলেছে, তাই শনিদেবের নেগেটিভ প্রভাবটা কমে গিয়ে তাঁর শুভ দৃষ্টি মিথুন রাশির পঞ্চম ঘরে অর্থাৎ আপনাদের ক্ষেত্রে সন্তানের ঘরে পড়বে। তাই যেই সকল মিথুন রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য বা সন্তান নেওয়ার জন্য দীর্ঘদিন যাবৎ ভাবনা পরিকল্পনা করছিলেন কিন্তু ব্যর্থ হচ্ছিলেন, কিংবা অনেকে হয়তো ভাবনা পরিকল্পনা করেছেন, তাদেরকে বলে রাখি আগত জুলাই থেকে নভেম্বর মাসের সময়কালের মধ্যে আপনাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তির দিক থেকে ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আগত জুলাই থেকে নভেম্বর মাস অবশ্যই আপনাদের জন্য সুখবর নিয়ে আসবে, আপনাদের মুখে হাসি ফোটাতে পারে এই আগত সময়কালটি। এবং যারা দীর্ঘদিন ধরে সন্তান সম্পর্কিত কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন, বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, বিভিন্ন ওষুধ খাচ্ছেন, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেও কিছুতেই কিছু শুভ ফল পাচ্ছিলেন না, তাদেরকে বলা কি আগত সময়কালটা কিন্তু আপনাদের জন্য খুশির খবর আসতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব জুলাই থেকে নভেম্বর মাসের মধ্যে আপনারা পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিয়ে নিন, কেন হবু বাবা মা হওয়ার জন্য এবার প্রস্তুত হন মিথুন রাশির জাতক জাতিকারা। তাদের রাশিচক্রের পঞ্চম ঘরে শনিদেবের শুভ দৃষ্টি কিন্তু সন্তান যোগ আনতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো শনিদেবের আশীর্বাদ পেতে প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। তিনিই কিন্তু সমস্ত সমস্যা থেকে এবার মুক্তি এনে দেবেন। astrology অনুযায়ী তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে মিথুন রাশি বা gemini রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত। না কোন দিক থেকে? যেই সকল মিথুন রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি বিক্রি করার অপেক্ষা ছিলেন কিংবা কোনো নতুন সম্পত্তি কেনার অপেক্ষা ছিলেন, দীর্ঘদিন ধরে নানা রকম চেষ্টা করেছেন কিন্তু কোনো শুভ ফল পাচ্ছেন না, শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছেন, তাদেরকে বলে রাখি বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের জন্য কিন্তু নিশ্চিত রূপে শুভ ফল আসতে চলেছে। এবং আপনি হয়তো মিথুন রাশির জাতক জাতিকা দীর্ঘদিন ধরে আপনি আপনার পৈতৃক সম্পত্তি আদায় করতে চাইছেন বা আপনার প্রাপ্য সম্পত্তি, আপনার হকের সম্পত্তি আপনি আদায় করতে চাইছেন কিন্তু করতে পারছেন না, পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয় হোক, ভাই দাদাদের সাথে হোক বা যে কোনো আত্মীয়ের সাথে হোক, সেই সমস্ত বিষয়ে আপনি কিন্তু বারে বারে বাধা পাচ্ছেন, ব্যর্থ হচ্ছেন। তাদেরকে বলে রাখি যেহেতু শনিদেব বক্রী অবস্থা যাচ্ছে, তাই শনিদেবের নেগেটিভ প্রভাবটা কমে যাওয়ার কারণে বৃহস্পতি, মঙ্গল, বুধ এবং শুক্রের মতো শুভ গ্রহগুলি আপনাদের রাশিচক্রে স্ট্রং পজিশনে আসতে চলেছে। তাই সম্পত্তি সংক্রান্ত যে কোনো বিষয়ে কেনা বা বিক্রয় করা বা কোনো সম্পত্তি প্রাপ্য সম্পত্তি আদায় করার দিক থেকে আপনারা এবার শুভ ফল পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা। তাই বন্ধুদিকে অনুরোধ করবো শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। এবং অনেকে হয়তো দীর্ঘদিন ধরে বিভিন্ন রকমের অর্থ সঞ্চয় বা জমা করে রেখেছেন নতুন কোনো বাড়ি তৈরির অপেক্ষায় বা গাড়ি কেনার অপেক্ষায়, তাদের দিক থেকেও বলা কি আপনাদের কিন্তু সেই সমস্ত স্বপ্ন এবার পূরণ হবে শনিদেবের বক্রির প্রভাবে। astrology অনুযায়ী মিথুন রাশি বা gemini রাশি মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণী হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। না কোন দিক থেকে? মিথুন রাশির একাদশ ও দ্বাদশ ঘরে শনি ও রাহু থাকার কারণে আগত সময়কালের মধ্যে আপনি আপনার কোনো পাড়া প্রতিবেশীর দ্বারা বা কোনো আত্মীয় স্বজন কিংবা আপনার বাড়ির বা কোনো ব্যক্তির দ্বারা আপনি কিন্তু বড় বড় ক্ষতির সম্মুখীন বা কোনো সমস্যায় পড়তে পারেন। বিশেষ করে বলতে গেলে আপনার এলাকার বা আপনার কাছেরই কোনো মানুষজনের দ্বারা আপনি কিন্তু কঠিন কঠিন সমস্যার সম্মুখীন হবেন। যে ব্যক্তি হয়তো আপনার আয় উন্নতি দেখে হিংসা করে বা আপনার আয় উন্নতি একদমই পছন্দ করে না, সেই সমস্ত ব্যক্তি দ্বারা আপনি কিন্তু কোনো সমস্যার সম্মুখীন হতে পারে। আপনার কোনো অফিসের কোনো কলিগ হতে পারে, কিংবা আপনি কর্মসূত্রে বা চাকরি সূত্রে যেখানেই যুক্ত থাকুন সেইখানের কোনো ব্যক্তি হতে পারে, কিংবা আপনার পাড়া প্রতিবেশী কিংবা আপনার ফ্যামিলিরও কোনো ব্যক্তিত্ব হতে পারে, যার দ্বারা কিন্তু আপনি বিশেষভাবে কোনো ক্ষতি বা সমস্যার সম্মুখীন কিন্তু হতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা। যেই সমস্ত ব্যক্তিত্ব হয়তো আপনার সামনে কিন্তু কিছু ভালো মানুষই বা ভালো রূপ দেখাবে, কিন্তু ভিতরে ভিতরে বা গোপনে কিন্তু সে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদেরকে বলবো এই সমস্ত বিষয় থেকে আপনাদেরকে অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতেই হবে। এবং এই সমস্ত বিষয়ে শুভ ফল পেতে হলে অবশ্যই আপনারা প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই আবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী মিথুন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণী হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। আগত জুলাই মাসের মধ্যে মিথুন রাশির ষষ্ঠ ঘরে কেতু এবং দ্বাদশ ঘরে রাহু থাকার কারণে লোনের বিষয় বা লোন পরিশোধ করার দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু এবার একটু চাপ আসবে। বিশেষ করে বলতে গেলে মিথুন রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে দেখতে পাওয়া যাচ্ছে যে অর্থ সংক্রান্ত বিষয়ে আগত সময়কালটা আপনার পরিবারে কিন্তু একটু ডামাডোল সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা যে কোনো না যে কোনো দিক থেকে আপনার বাজে খরচ, আপনার বিলাসিতার কারণে বা আপনার ফ্যামিলির কোনো ব্যক্তিত্বের বিলাসিতার কারণে আপনার অর্থ কিন্তু, অর্থাৎ আপনার জমানো অর্থ কিন্তু অত্যধিক পরিমাণে বাজে খরচ হওয়ার ভীষণ ভীষণভাবে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদেরকে বলবো আগত সময়কালটা আপনার অর্থ খরচের বিষয়টাকে একটু মেনটেন্স করার চেষ্টা করুন এবং অর্থ খরচটাকে লাগামের মধ্যে আনার চেষ্টা করুন। তাই এই বাজে খরচ হওয়ার কারণে যারা লোনই মেম্বার রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু লোন পরিশোধের দিক থেকে একটু সমস্যা আসতে পারে। এবং যারা লোনের মেম্বার নন তাদের ক্ষেত্রেও বলে রাখি, আপনাদের ক্ষেত্রে কিন্তু কোনো বিলাসিতার কারণে বা পারিবারিকগত যে কোনো না যে কোনো দিক থেকে হুটহাট করে কিন্তু আপনার জমানো টাকা খরচ হয়ে যেতে পারে। তাই অর্থ খরচটাকে এই সময় কিন্তু লাগামের মধ্যে আনার চেষ্টা করতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে মিথুন রাশি বা gemini রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত। না কোন দিক থেকে? যেই সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, যেমন কোনো mechanical engineer, civil engineer, electrical engineer বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, কিংবা নার্সিং কোনো মেডিকেল বিভাগে কিংবা কোনো কলা বিভাগ, অঙ্কন শিল্প বা যে কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি, যারা এই সমস্ত প্ল্যাটফর্মে চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেতন বৃদ্ধি, উচ্চ পদে আসীন হওয়া কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেখানে উচ্চ পদপ্রাপ্তি বা বেতন বৃদ্ধি কিন্তু ভীষণ ভীষণভাবে শুভ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা এই সমস্ত বিষয়ে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন অর্থাৎ স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে বলে রাখি আগত সময়টা বোধহয় আপনাদের জন্যই হয়তো শুভভাবে আসতে চলেছে। কেননা বৃহস্পতিদেব আপনাদের রাশির ক্ষেত্রে স্ট্রং পজিশনে আসার কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের এবার আগত সময়কালটা চাকরি প্রাপ্তির দিক থেকে ভীষণ ভীষণ শুভ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে এই সমস্ত প্ল্যাটফর্মে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদেরকে অনুরোধ করব, এই সময়কালটা অর্থাৎ আগত জুলাই মাস থেকে আপনারা আপনাদের লক্ষ্যের প্রতি যথেষ্ট কনসেন্ট্রেট করুন এবং স্থির চিত্তে একাগ্র চিত্তে এগিয়ে যান। আপনাদের কিন্তু চাকরি প্রাপ্তির ভীষণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, কেননা আপনাদের রাশিচক্রের চাকরির দিক থেকে অলরেডি প্রাপ্তিযোগ শুরু হয়েই গেছে এবং এই আগত একশো উনচল্লিশ দিন সময়কালের মধ্যে কিন্তু আপনাদের চাকরি প্রাপ্তি নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে হলে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী মিথুন রাশি বা gemini রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। না কোন দিক থেকে? আপনাদের যে কোনো সম্পর্কের ক্ষেত্রে হোক বা বিশেষ করে বলতে গেলে প্রেমের বিষয় হোক, আপনাদের কিন্তু কোনো ভুল বোঝাবুঝি, কোনো বাদানুবাদ, কথা কাটাকাটি, তর্ক বিতর্ক বা সামান্য খুঁটিনাটি সমস্যাতে কিন্তু বৃহৎ আকার ধারণ করতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের যে কোনো সম্পর্কের ক্ষেত্রে। সেটা প্রেমিক প্রেমিকার সাথে হোক, আপনার বাবা মায়ের সাথে হোক, স্বামী স্ত্রীর সাথে হোক, সন্তানদের সাথে হোক, যে কোনো না যে কোনো দিক থেকে ভুল বোঝাবুঝি, কথা কাটাকাটি বা যে কোনো তর্ক বিতর্ক থেকে কিন্তু কথা বন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে, এইরকম পরিস্থিতির সৃষ্টি হতে পারে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদেরকে অনুরোধ করব, আগত একশো উনচল্লিশ দিন সময়কালের মধ্যে আপনি আপনার প্রিয়জনের সাথে হোক, আত্মীয় স্বজনের সাথে হোক বা আপনার লাইফ পার্টনারের সাথে হোক, যে কোনো ক্ষেত্রে কথা বলার বিষয়ে অত্যন্ত সংযত ও মার্জিত হয়ে কথা বলবেন। একদম হুটহাট করে আবেগের বশে কোনো উল্টোপাল্টা কথা বা তর্কের ভিতরে কিন্তু জড়িয়ে পড়বেন না বা এমন কোনো কথা বলে বসবেন না যার কারণে কিন্তু আপনাদের সম্পর্কের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হয় বা অবনতি হয় ভবিষ্যৎকালে। তাই মিথুন রাশির জাতক জাতিকে আগত সময়কালটা অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে এই সমস্ত বিষয়ের প্রতি। astrology অনুযায়ী জুলাই মাস থেকে নভেম্বর মাস সময়কালের মধ্যে মিথুন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। না কোন দিক থেকে যেই সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা যে কোনো ক্ষেত্রে কোনো ব্যাংকিং সেক্টরে চাকরির সাথে যুক্ত রয়েছেন বা কোনো সফটওয়্যারের সাথে যুক্ত রয়েছেন বা যে কোনো ক্ষেত্রে আপনি কোনো অনলাইন বিজনেস বা কোনো মার্কেটিং কিংবা অনলাইন কোনো প্রোডাক্ট ডেলিভারি, ফুড ডেলিভারি বা যে কোনো ক্ষেত্রে ডেলিভারির সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো ওয়েবসাইট লাইনে বা কোনো অনলাইন চ্যানেলের সাথে কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বলা কি এতদিনকাল যাবৎ আপনাদের এই সমস্ত ক্ষেত্রে কাজের যে চাপ আসছিল সেই চাপ কিন্তু এবার আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে কমে যাবে এবং এই সমস্ত বিষয় থেকে আপনারা কিন্তু ভীষণভাবে অর্থ উপার্জন করতে পারবেন। এবং যারা ব্যাংকিং সেক্টরে যুক্ত রয়েছেন, কোনো অ্যাকাউন্ট ওপেনিং বা অ্যাকাউন্ট রিলেটেড কোনো বিষয়ের প্রতি আপনাদের যাদের অত্যন্ত পরিমাণে চাপ আসছিল এতদিনকাল যাবৎ, তাদের সেই সমস্ত দিকে চাপ কমে যাবে এবং আপনাদের বেতন বৃদ্ধির পথে, উচ্চ পদ প্রাপ্তির পথে কিন্তু ভীষণ শুভ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং যারা পুলিশ ফোর্সে বা কোনো আর্মিতে চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কোনো ট্রান্সফার এবং সেই ট্রান্সফার থেকে বেতন বৃদ্ধি বা উচ্চ পদ প্রাপ্তির কিন্তু ভীষণ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা কোনো অনলাইন চ্যানেল বা অনলাইন কোনো ওয়েবসাইটের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আপনাদের চ্যানেল কিন্তু ভীষণভাবে গ্রো করবে এবং সেখান থেকে আপনাদের অত্যন্ত পরিমাণে আর্নিং লক্ষ্য করা যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেননা আপনাদের রাশিচক্রে বৃহস্পতি আবার কিন্তু অত্যন্ত স্ট্রং পজিশনে থাকতে চলেছে। এতদিনকাল যাবৎ আপনারা এই সমস্ত বিষয়ে অত্যন্ত পরিমাণে কষ্ট করছেন, যেই তুলনায় পরিশ্রম করছেন সেই তুলনায় কিন্তু ফল পাননি। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মিথুন রাশির জাতক জাতিকারা আপনার এই সমস্ত প্ল্যাটফর্মে কিন্তু ভীষণ শুভ ফল দেখতে পাচ্ছে। বিশেষ করে বলতে গেলে যে কোনো ক্ষেত্রে কোনো বিজনেস, অনলাইন বিজনেস হোক, অফলাইন বিজনেস হোক বা ব্যাংকিং সেক্টরে যুক্ত রয়েছেন যারা, তাদের ক্ষেত্রেও অত্যন্ত কিন্তু শুভ ফল আসছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে হলে প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে মিথুন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণী হল বিশেষ বিশেষভাবে সাবধানতা। কোন দিক থেকে না আগত সময়কালের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাদিকে আপনার বাড়ির কোনো ব্যক্তিত্ব হোক বা আপনার পাশের বাড়ির কোনো ব্যক্তিত্ব কিংবা আপনার অফিসের কোনো ব্যক্তিত্বের সাথে হোক আপনার কিন্তু আপোষ করে বা মানিয়ে নিয়ে চলতে হবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনার কিন্তু অন্য ব্যক্তিত্বকে তেল মেরে চলতে হবে। এর ফলে দেখতে পাওয়া যাচ্ছে আপনার সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো সমস্যা ছিল, কোনো ডাউন ছিল, টালমাটাল অবস্থা ছিল, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে, সেটা আপনার ফ্যামিলি স্বামী স্ত্রীর সাথে হোক, বাবা মায়ের সাথে হোক বা অফিসের কোনো ব্যক্তিত্বের সাথে হোক, আপনি যদি তাকে আপোষ করে চলেন বা তেল মেরে চলেন, এই এর ফলে আপনার সম্পর্কের ক্ষেত্রে কিন্তু সুন্দর সম্পর্ক সৃষ্টি হবে। এবং এতে দেখতে পাওয়া যাচ্ছে যে আপনার চাকরির দিক থেকে হোক বা আপনার যে কোনো যে কোনো কাজের দিক থেকে হোক আপনার কিন্তু স্বার্থ সিদ্ধ হবে বা আপনার কিন্তু লাভ হওয়ার কিন্তু ভীষণ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। আগত সময়কালের মধ্যে আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনি কিন্তু আপনার অনেক বড় বড় সমস্যার সমাধান করে ফেলতে পারবেন।
তাই মকর রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আগত সময়কালের মধ্যে অপর ব্যক্তিকে এই সময় তেল মেরে বা আপোষ করে চললে আপনার কিন্তু আপনার নিজের দিক থেকে আপনি আপনার নিজের আখের গুছিয়ে নিতে পারবেন। সেটা আপনার সম্পর্কের ক্ষেত্রেও, যদি সম্পর্কের কোনো অশান্তি ঝামেলা ছিল সেটা কিন্তু আপনি আবার পুনরায় সম্পর্ক ঠিক করে নিতে পারবেন, কিংবা আপনার অফিসে বস হোক বা কোনো কলিগের সাথে হোক আপনি তাদেরকে আপোষ করে চললে, তাদেরকে তেল মাখিয়ে চললে আপনার কিন্তু চাকরির ক্ষেত্রে কিন্তু উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ মধ্যা কথা হলো, আগত সময়কালের মধ্যে আপনি যদি কোনো ব্যক্তিকে সাথে ঝগড়া না করে তার সাথে আপোষ করে মানিয়ে নিয়ে চলেন, তাহলে আপনার চাকরির ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় মিথুন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত। না কোন দিক থেকে আগত সময়কালের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে বা আপনাদের পরিবারে কিন্তু যে কোনো না যে কোনো দিক থেকে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার কিন্তু ভীষণ ভীষণ যোগ দেখতে পাচ্ছে। সেটা হতে পারে কোনো পৈতা, হতে পারে কোনো অন্নপ্রাশন, কোনো সাধভক্ষণ, কোনো গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ কিংবা বিবাহ, কিংবা পরিবারের যে কোনো যে কোনো দিক থেকে কোনো পূজা পার্বণ, যে কোনো অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান হওয়ার কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে হলে অবশ্যই কমেন্ট বক্সে একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী দু হাজার চব্বিশের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে মিথুন রাশি বা gemini রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণী হলো বিশেষভাবে শুভ সংকেত। না কোন দিক থেকে আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, দীর্ঘদিন ধরে আপনি কোনো ভারী রোগে আক্রান্ত ছিলেন বা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, সেই সমস্ত দিক থেকে আপনি বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, বিভিন্ন ওষুধ খাচ্ছেন, কিন্তু কোনো শুভ ফল পাচ্ছিলেন না, কোনো না কোনো দিক থেকে সমস্যা লেগেই ছিল। তাদেরকে বলে রাখি, বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে যেহেতু শনিদেব বক্রি হতে চলেছে, তাই শনিদেব বক্রি হওয়ার কারণে শুভ গ্রহগুলি এতদিন যাবৎ আপনাদেরকে যে শুভ ফল দিতে ব্যর্থ হয়েছিল সেই সমস্ত দিক থেকে আপনারা কিন্তু এবার পুনরায় শুভ ফল পাবেন এবং আপনাদের শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই সমস্ত দিক থেকে রোগ সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে এবং আপনি স্বাস্থ্যবান এবং সুস্থ শরীর দেখতে পাবেন। এবং আপনার বাবা মায়েরও স্বাস্থ্যের যদি কোনো সমস্যা ছিল, দীর্ঘদিন ধরে আপনি আপনার বাবা মায়ের দিক থেকে বাবা মাকে নিয়ে প্রচণ্ড টেনশনে ছিলেন, বিভিন্ন ওষুধ খাওয়াচ্ছেন বা বাবা মাকে নিয়ে বিভিন্ন রকমভাবে ভুগেওছেন, তাদের দিকে বলা কি আপনার বাবা মায়ের স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু এবার শুভ সংকেত আসতে চলেছে মিথুন রাশির জাতক জাতকদের ক্ষেত্রে এবং একটি স্বাস্থ্যবান সুস্থ শরীরও কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন, সেটা আপনার হোক বা আপনার বাবা মায়ের হোক। তাই বন্ধুদিকে অনুরোধ করবো এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা। যেই সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের দেশের বাইরে অর্থাৎ ভারতবর্ষের বাইরের দেশ থেকেও যারা এই সমস্ত ভিডিওগুলি দেখছেন, যেমন কেউ bangladesh থেকে দেখছেন কিংবা কোনো ইউরোপ কান্ট্রি বা কোনো আরব কান্ট্রি, ইউএসএ, ইউকে বা ইউএই থেকে, বাইরের দেশ থেকে অর্থাৎ প্রবাস থেকেও যারা এই ভিডিওগুলি দেখছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে। সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা এবার শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক, সমস্ত চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক শনিদেবের শুভ আশীর্বাদে। শনিদেবের কাছে এই কামনাই করি।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন এবং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই আবার লিখুন।